পুত্র সন্তানের পর কন্যা সন্তানের মা হয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। নতুন অতিথির আগমনের পর দুই সন্তান রাজ্য ও প্রিয়মকে নিয়েই তার সুখের সংসার, যাদের নিয়ে আনন্দে কাটান এই অভিনেত্রী। গত মাসে ছয় দিন বয়সী এক কন্যা শিশুর দত্তক নিয়েছিলেন পরীমনি। নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। মেয়ের জন্য আকিকাও সম্পন্ন করেছেন। এখন তাকে নিয়ে বেশ ব্যস্ত সময় কাটাতে দেখা যায় এই অভিনেত্রীকে। পরীর সংসারের এই নতুন অতিথিকে নিয়ে ভক্ত অনুরাগীদের আগ্রহ শুরু থেকেই। মেয়েকে দেখাবেন বলে সময়ও চেয়ে নিয়েছিলেন, দেখিয়েছেন একবার, কিন্তু এতেও মন ভরেনি ভক্তদের। এবার কোলে তুলে মেয়েকে প্রকাশ্যে আনলেন পরী, সঙ্গে জানালেন দুই সন্তানকে নিয়ে তার অনুভূতির কথা। মঙ্গলবার পরীর সংসারের নতুন এই অতিথির আগমন এক মাস পূর্ণ হয়েছে। এদিন মধ্যরাতে সামাজিক মাধ্যমে একটি পোস্ট দেন এই অভিনেত্রী, সঙ্গে যোগ করেন কন্যা শিশু প্রিয়ম ও ছেলে রাজ্যের কিছু ছবি। রাজ্য প্রিয়মকে নিয়ে তার অনুভূতি প্রকাশ করে পরীমনি লিখেছেন, ও আমার এক সুখের জীবন, আমার সুখ পাখিরা, আমার মেয়ের এক মাস হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এতে ভক্তদেরও সাড়া ছিল দেখার মতোই। কেউ কেউ লিখেছেন, মা পরী সত্যিই অসাধারণ, সুন্দর স্নিগ্ধ পদ্ম প্রিয়ম আর পরী মাশাআল্লাহ, সুখের জীবন সারা জীবন সুখময় হোক। এসব কথা দেখা যায় মন্তব্য ঘরে। এর আগেও কন্যা সন্তানকে নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন পরীমনি। বলেছেন, আমার মেয়ে এলো ঘরে, যার নাম রাখা হয়েছে সাফিরা সুলতানা প্রিয়ম। এই নামেই বিশ্ব চিনবে ওকে। ছেলের পরে মেয়ে, কি যে আনন্দ। পৃথিবীতে আসার ছয় দিন হলো ওর। আমার ঘরে ছেলের পাশে আলো হয়ে আছে। আমি ওকে দত্তক নিয়েছি। নিয়ম মেনেই সই করার সময় মনে হলো আল্লাহ আবার আমার জন্য কিছু করলেন। বর্তমানে রঙিলা কিতাব নামে একটি ভারতীয় ওয়েব কন্টেন্টের কাজ করছেন এই নায়িকা। কিঙ্কর আহসানের রঙিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিতব্য সাত পর্বের এই ওয়েব সিরিজের পরিচালনা করছেন অনম বিশ্বাস। পরীমনি জানিয়েছেন, নিজেকে নতুন করে প্রস্তুত করছেন তিনি, নতুন করে কাজে ব্যস্ত হতে চান। তিনি বলেন, ছেলে আসার পর থেকে বাড়ি ও বাইরের সব দায়িত্ব নিজেই সামলাচ্ছি। কি করে যে পারি, ছবির কাজ একটানা করতে পারছি না, কিন্তু আমাকে তো এবার আরও কাজ করতে হবে ছেলে আর মেয়ের জন্যই। ছেলে পূর্ণের ইতোমধ্যে এক বছর হয়েছে। একমাত্র ছেলের প্রথম জন্মবার্ষিকী বেশ জাঁকজমকপূর্ণ আয়োজনে পালন করেছিলেন পরীমনি। এরপর অবশ্য ব্যক্তি জীবনে অনেক ঝড় বয়ে গেছে। চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদ হয় তার। তবে বিচ্ছেদ হলেও সিঙ্গেল মাদার হিসেবে ছেলেকে নিয়ে বেশ ভালো রয়েছেন এই নায়িকা। তবে এবার মেয়ে ও ছেলেকে নিয়ে নিজের ভালো থাকার কথা জানান পরীমনি।